আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা তাবিবিনা ওয়া কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال تعالى: لا يستوي أصحاب النار وأصحاب الجنة أصحاب الجنة هم الفائزون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمنين وجنة الكافر، أو قام عليه الصلاة والسلام. বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলেন কারা জান্নাতে যাবে, কারা জাহান্নামে যাবে। চোদ্দ শত বছর আগেই আল্লাহ তাআলা স্পষ্টভাবে কোরআনের মধ্যে দলিল দিয়ে দেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ তাআলা বলেন নেক আমলওয়ালারা যাবে জান্নাতে আর গুনাহগারের দলেরা যাবে জাহান্নামে। ও বন্ধু, আল্লাহ তাআলা বলেন লা ইয়াস্তাগি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতবাসী এবং জাহান্নামবাসী সমান হতে পারে না, জান্নাতবাসীরাই হচ্ছে সফল কাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, কেন আপনি কোরআন মানবেন না? কেন নবীর সুন্নাত মানবেন না? বিশ্ব নবীজি লক্ষাধিক সাহাবীদেরকে নিয়া, ও বন্ধু, বিদায় হজের ভাষণে ভাষণ দিলেন, ও আমার সাহাবীরা রে, আমি তোমাদের কাছে দিনকে আমি তোমাদের কাছে পরিপূর্ণ করে দিলাম। আমি নবী থাকবো না, কিন্তু আমি নবী তোমাদের মাঝখানে দুটি জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, আর একটি হচ্ছে সুন্নাত রাসূল, একটি হচ্ছে রসুলের সুন্নাত। আল্লাহর নবীজি বলেন, আমার কোন উম্মত যদি রসুলের সুন্নাত এবং কোরআন মেনে নেয়, ওই ব্যক্তি জীবনে কখনো পথ ভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। ও বন্ধু, ও যুবক, ও পর্দার অন্তরের মা বোনেরা, কেন আপনি পর্দা করবেন না? এ যুবক, কেন তুমি নামাজ পড়বা না? যৌবনের বাহাদুরি থাকবে না রে বন্ধু। কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমওয়ালু ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ভালোবাসা মহব্বত সমস্ত গুনাহের উৎস। ও বন্ধু, এই দুনিয়ায় থাকার জায়গা নয়। আল্লাহর নবীজির হাদিসের দিকে লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবীজি বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির আও কামা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম। আল্লাহর নবীজি বলেন, এই দুনিয়াটা মুমিনের জন্য হচ্ছে কারখানা, কারখানা, জেলখানা, কারাগার, আর কাফের বেঈমানদের জন্য এই দুনিয়াটা হচ্ছে বালাখা বালাখানা। ও বন্ধু, যারা মুমিন হবে, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, মুমিনরা সব চাইতে আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসেন। এজন্য বন্ধু, জীবন চলে যাবে, আমরা নামাজ ছাড়ব না। বন্ধু, যেখানেই যাও না কেন তোমাকে অবশ্যই নামাজ আদায় করতে হবে। আল্লাহর নবীজি বলেন, কাল কিয়ামতের ময়দানে বান্দা বান্দিকে সর্বপ্রথম নামাজের হিসাব দেওয়া হবে। যে ব্যক্তি নামাজ পড়বে তাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ পাঁচটা পুরস্কার দিবে। ওদিকে যাচ্ছি না বন্ধুগণ, আপনি নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, পর্দা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কপাল খুলে দিবেন। আজ মানুষ পীরের দরবারে চলে যাচ্ছে, মাজারে চলে যাচ্ছে, বিভিন্ন ভণ্ডর দরবারে চলে যাচ্ছে, কিন্তু বাজান আল্লাহর নবী বলে গেলেন কোরআন এবং সুন্নাহ মানতে হবে। কোরআন আর সুন্নাহ মানলে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের রাস্তা খুলে দিবেন। সুবহানাল্লাহ। কেমনে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের রাস্তা খুলে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের আঠারো নম্বর আয়াতে স্পষ্টভাবে জানায় দেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ওরাই প্রকৃত বুদ্ধিমান যারা কোরআনের হাদিসের আলোচনা মনোযোগ দিয়ে শ্রবণ করে এবং তদানুযায়ী আমল করে। আর তারা বলে এটা হক কথা, হক কথাটা নিজের জিন্দেগিতে তকদিরে মেনে নেয় আর অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথাটা ছেড়ে দেয়। আল্লাহ বলেন হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের রাস্তা খুলে দেই। সুবহানাল্লাহ। উলাইকা হুমুল আলবাব, আর ওরাই হচ্ছে প্রকৃত বুদ্ধিমান। ও বন্ধু, এজন্য আর সামনে বাড়াতে যাচ্ছি না বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন এই আজকের আলোচনাটা থেকে আমাদের সবাইকে হেদায়েত নেওয়ার তৌফিক দান করুক, আমিন। আমার ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।